Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমার ক্লাস কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন সাথে করে বসবেন এবং খাতা পেনে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই 20টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে আপনাদের মার্কস পোস্ট হওয়ার মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে এসছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন, সৈকত মোল্লা হাই বলে আমাদের ক্লাসে অ্যাটেন্ড করেছে। তো চলুন, আজকের প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনটাকে একটু খেয়াল করুন। আজকে আলোচনার বিষয়, আপনাদের অনুরোধের বিষয়, সেটা হচ্ছে পরিবেশবিদ্যার 1 নম্বর প্রশ্ন আমরা আলোচনা শুরু করব। 1 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, ভারতে প্রথম বন নীতি কবে প্রণীত হয়? Option A 1890, option B 1867, option C 1855 এবং অপশান ডি 1866। আপনাদের চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে বলছি, আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফুত যে অ্যান্সার, সে অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো ভারতে প্রথম বননীতি কবে প্রণীত হয়? যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা করছেন অপশান সি 1855, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 2। 2 নম্বর প্রশ্নে চলে এসেছি। 2 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টি অরণ্য কোথায় আছে?
Option A Japan, option B দক্ষিণ আমেরিকা, অপশান সি রাশিয়া এবং অপশান ডি হচ্ছে ভারত। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। খুবই ইজি কোশ্চেন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বাছাই করা প্রশ্ন। আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নেন, কারণ এই কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পরীক্ষা খুব শীঘ্রই, তা আপনারা চেষ্টা করুন এই ধরনের কোশ্চেনগুলো অ্যান্সার করতে এবং তাতে সঠিক উত্তর করতে এবং আমাদের ক্লাস শেষে আপনাদের প্রাপ্ত মার্কস শেয়ার করতে। তো চলুন 2 নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান বি দক্ষিণ আফ্রিকা, পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টি অরণ্য কোথায় আছে? যারা বলছেন অপশান বি দক্ষিণ আফ্রিকা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3। 3 নম্বর প্রশ্নে চলে এসেছি। আর 3 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে আমাদের জাতীয় পশু কি? আশা করছি এই কোশ্চেনে আপনারা যারা Live ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের সবার কাছ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর পাবো। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এই ধরনের কোশ্চেন যারা পারবেন না তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের অবশ্যই কিন্তু আরও কঠিন অবস্থার সম্মুখীন হতে হবে, আপনাদের আরও স্টাডি করতে হবে, আপনাদের ডিপ স্টাডি করতে হবে। তো চলুন, খুবই ইজি কোশ্চেন আপনাদের স্ক্রিনে, option A, option B, option A বাঘ, অপশান বি হচ্ছে ভাল্লুক, অপশান সি বিড়াল এবং অপশান ডি উট। 3 নম্বর প্রশ্ন সঠিক উত্তর অপশান এ বাঘ, আপনারা সবাই সঠিক উত্তর করেছেন। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 4। 4 নম্বর প্রশ্নে চলে এসেছি। 4 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে কিন্ডার গার্ডেন কথাটির অর্থ কী? খুব ভালো কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কিন্ডার গার্ডেন এই কথাটির অর্থ সেটা আপনাদের নির্বাচন করতে হবে। আপনারা সঠিক উত্তর পোস্ট করবেন। অপশান এ দেওয়া আছে বালকের উদ্যান, অপশান বি বালকের শিক্ষা, অপশান সি শিশু উদ্যান এবং অপশান ডি শিশু শিক্ষা। আপনাদের চারটে অপশান পরিবেশবিদ্যা থেকে আপনাদের কোশ্চেনগুলো আলোচনা। আশা করছি 4 নম্বর প্রশ্ন আপনারা সবাই সঠিক উত্তর করবেন। আমরা ক্লাসে ওয়েট করছি, কারণ কি আপনারা যারা লিখছেন তাদের লিখতে যাতে অসুবিধা না হয় তাদের জন্য আমরা একটু দেরি করে অ্যান্সার করছি, তা আপনারা সেই সময়টা একটু কোঅপারেট করবেন। তো চলুন 4 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি শিশু উদ্যান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5। 5 নম্বর প্রশ্নে চলে এসেছি, একজন শিশুর ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত। অপশান এ কাজের মাধ্যমে শিক্ষা, অপশান বি প্রয়োজনে শাস্তি বিধানের মাধ্যমে শিক্ষা, অপশান সি সক্রিয়তার মধ্যে শিক্ষা এবং অপশান ডি হচ্ছে খেলার মাধ্যমে শিক্ষা। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 5 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার করছেন অপশান ডি খেলার মাধ্যমে শিক্ষা, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6, 6 নম্বর প্রশ্নে চলে এসেছি। 6 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে পৃথিবীর বুক থেকে ডাইনোসরাস বিলুপ্তি কি ধরনের বিলুপ্তি? তাহলে আপনাদের সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। আপনারা সবাই সঠিক উত্তরটা নির্বাচন করবেন যে ডাইনোসরাসের বিলুপ্তি এটা কি ধরনের বিলুপ্তি। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। অপশান এ দেওয়া আছে বিচ্ছিন্ন বিলুপ্তি, অপশান বি প্রকৃত বিলুপ্তি, অপশান সি আপাত বিলুপ্তি এবং অপশান ডি হচ্ছে কোনোটি নয়। তাহলে 6 নম্বর প্রশ্ন যারা উল্লেখ করছেন অপশান বি প্রকৃত বিলুপ্তি, কেননা ডাইনোসরাস আর দেখা যাবে না। তা যারা 6 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান বি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 7, 7 নম্বর প্রশ্ন। আর 7 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে যখন গাছ কাটা হয় তখন অক্সিজেনের পরিমাণ কি হয়? তাহলে খুব ইজি কোশ্চেন আর খুব ইন্টারাক্টিভ কোশ্চেন, কেননা গাছ যদি কাটাই হয় তাহলে কি হয়? আপনাদের যদি উপস্থিত বুদ্ধি দিয়ে অ্যান্সার করবেন আপনারা সবাই সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন, অপশান এ একই থাকে, অপশান বি কমে, অপশান সি বাড়ে এবং অপশান ডি হচ্ছে বাড়তেও পারে এবং কমতেও পারে। 7 নম্বর প্রশ্ন, তা নিশ্চয়ই আপনারা এই কোশ্চেনের সবাই সঠিক উত্তর করবেন। খুবই ইজি কোশ্চেন, অবশ্যই গাছ কেটে ফেললে কিন্তু অক্সিজেনের পরিমাণ কমে যায়। তা যারা 7 নম্বর প্রশ্নে উত্তর করেছেন অপশান বি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, 8 নম্বর প্রশ্ন। আর 8 নম্বর প্রশ্নে বাঁশের তন্তুর ব্যাস কত? এই কোশ্চেনটা এর আগে আমরা অনেকবার করেছি। তো চলুন আপনারা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। অপশান এ 5 মিমির কম, অপশান বি 3 মিমির কম, অপশান সি 9 মিমি এর কম এবং অপশান ডি 7 মিমি এর কম। তাহলে আপনাদের চারটে উত্তর যেটা সঠিক 8 নম্বর প্রশ্নে আপনারা সঠিক উত্তরটা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো এর আগেও আমরা এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করেছি, আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। তো চলুন আপনারা এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে 8 নম্বর প্রশ্ন, যারা বলছেন অপশান বি 3 মিমি এর কম, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9, 9 নম্বর প্রশ্ন, করবেট জাতীয় পার্কটি কোথায় অবস্থিত? Option A Gujarat, option B Madhya Pradesh, option C Uttar Pradesh এবং অপশান ডি কেরল।
তাহলে করবেট জাতীয় পার্কটি কোথায় অবস্থিত? 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর আপনাদের পোস্ট করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। মধুমিতা বিশ্বাস বলছে ফার্স্ট করবেন, তা ফার্স্ট আমরা করতে পারছি না কেন? না, যারা এই কোশ্চেনগুলো লিখছেন তাদের ক্ষেত্রে তাদের কিন্তু এই অ্যান্সারগুলো করার ক্ষেত্রে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়। তা তাদের রিকোয়েস্ট আমরা রাখবো, আমরা একটু স্লো করব যাতে আপনাদের মস্তিষ্কগত হয় আমাদের আজকের আলোচনা এই কোশ্চেনগুলো, কেননা এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের আসন্ন পরীক্ষায়। যারা বলছেন অপশান সি উত্তরপ্রদেশ, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। উত্তরাখণ্ড হবে, এটা শুভনাথ মুখার্জি বলছে, কিন্তু একটা জিনিস দেখুন, বর্তমানে এটা উত্তরাখণ্ড, আপনি ঠিকই বলেছেন, কিন্তু যখন এটা করা হয়েছিল করবেট জাতীয় পার্কটি কোথায় অবস্থিত, বর্তমানে উত্তরাখণ্ড। যেহেতু আপনাদের চারটে অপশানের মধ্যে উত্তরাখণ্ড নেই, তা সেহেতু আপনাদের কিন্তু উত্তরাখণ্ড বর্তমানে, কিন্তু যেহেতু উত্তরপ্রদেশ আগে উত্তরাখণ্ডটা উত্তরপ্রদেশের মধ্যে ছিল এবং অপশানে উত্তরপ্রদেশে আছে, তাহলে আপনাদের এখানে কিন্তু উত্তরপ্রদেশ করতে হবে। আপনি যেটা বলছেন উত্তরাখণ্ডে হবে, আমি 100% যেটা উত্তরাখণ্ডেই হবে, কিন্তু এখানে অপশান নেই, আর চারটের মধ্যে আপনাকে সফিস্টিকেটেড অ্যান্সার কিন্তু চুজ করতে হবে। আশা করছি শুভনাথ মুখার্জি আপনি বুঝতে পেরেছেন, যেহেতু উত্তরপ্রদেশ আছে তাহলে আপনি এখানে কিন্তু উত্তরপ্রদেশ হবে, কোশ্চেনটা ভুল নেই। আর আশা করি এরকম কোশ্চেন যখন দেবে আপনাদের, তখন অবশ্যই সেখানে আপনাদের উত্তরাখণ্ড অপশান দিয়ে দেবে, আর সেই কোশ্চেনটা অবশ্যই আপডেটেড কোশ্চেন হবে। আর আমরা যেখান থেকে তুলেছি একটু পেছনের কোশ্চেন, তাই একটু আগে ছাপা হয়েছে, তাই এখানে উত্তরপ্রদেশটা আমরা সঠিক উত্তর নিয়ে এগোচ্ছি। চলে আসছি পরবর্তী কোশ্চেন। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে এখানে অপশান অনুযায়ী আমরা এখানে অ্যান্সার করছি। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, পৃথিবীর মোট জলের কত শতাংশ সমুদ্রে অবস্থিত? খুব ইজি কোশ্চেন, এই কোশ্চেনটা ইউনিক অ্যান্সার, আজও তাই হবে, তা আগেও যা ছিল এখনও তাই হবে। Option A 73, option B 93, option C 83 এবং অপশান ডি 95। তাহলে পৃথিবীর মোট জলের কত শতাংশ সমুদ্রে অবস্থিত সেটা আপনাদের নির্বাচন করতে হবে। 10 নম্বর প্রশ্ন, জানে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি 93% জল সমুদ্রের অবস্থিত। যারা অপশান বি উত্তর করেছেন তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর 11, 11 নম্বর প্রশ্ন, কাটা ফল খেলে নিম্নের কোন রোগটি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? অপশান এ জ্বর, অপশান বি কোনোটি নয়, অপশান সি কলেরা বা ডায়রিয়া এবং অপশান ডি হচ্ছে বদহজম। আপনাদের 11 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 11 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, যারা উত্তর করছেন অপশান সি কলেরা বা ডায়রিয়া তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন, কাজ ও খেলা। অপশান এ জীবনশৈলী শিক্ষার অঙ্গ নয়, অপশান বি পরিবেশ সংক্রান্ত বিষয়, অপশান সি পরিবেশ সংক্রান্ত বিষয় নয় এবং অপশান ডি হচ্ছে পরিবেশ বিজ্ঞানের বিষয়। তাহলে 12 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। কাজ ও খেলা 12 নম্বর প্রশ্ন, যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি পরিবেশ সংক্রান্ত বিষয়, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা অন্তর্বর্তী স্তর কোনটি? Option A crust, option B mantle, option C core এবং অপশান ডি কোনোটি নয়। তাহলে পৃথিবীর সর্বাপেক্ষা অন্তর্বর্তী স্তর, আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের মধ্যে অনেককে আমরা মনিটর হিসেবে অ্যাসাইন করে দিয়েছি, আশা করছি আপনারা সবাই জানেন, তা আপনাদেরকে মনিটর করা হয়েছে। তো চলুন 13 নম্বর প্রশ্ন, আর 13 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি কোর, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, মাইক্রো কনজিউমার কি? অপশান এ কোনোটি নয়, অপশান বি বিয়োজক, অপশান সি গৌণ খাদক এবং অপশান ডি হচ্ছে প্রাথমিক খাদক। তাহলে মাইক্রো কনজিউমার এই কোশ্চেনটা নিয়ে আগের দিন আপনাদের সাথে এই কোশ্চেনের চ্যালেঞ্জ এসেছিল, আজকে আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করতে পারবেন। তো চলুন স্ক্রিনে আপনাদের সবার নাম দেখাচ্ছে, আপনারা নিজেরা বুঝতে পারছেন কে কে আপনারা ক্লাস অ্যাটেন্ড করছেন। তো চলুন আপনাদের 14 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি, আর এটাই কারেক্ট উত্তর। যারা বলছেন বিয়োজক তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 15, কোন দেশের অধিবাসী সবথেকে বেশি আর্সেনিক দূষণে আক্রান্ত? Option A Bharat, option B Bangladesh, option C Taiwan এবং অপশান ডি আমেরিকা। তাহলে কোন দেশের অধিবাসী সবথেকে বেশি আর্সেনিক দূষণে আক্রান্ত? 15 নম্বর প্রশ্নে আপনাদের সঠিক উত্তরটা পোস্ট করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। 15 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি তাইওয়ান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 16, 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশে ভয়াবহ মন্বন্তর কবে হয়েছিল? Option A 1942, option B 1946, option C 1945 এবং অপশান ডি 1943। তাহলে ভয়ঙ্কর মন্বন্তর কবে হয়েছিল বাংলাদেশে? 16 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন 16 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান এ 1942, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, অতি বিরল প্রজাতির ফিশিং ক্যাট কোথায় পাওয়া যায়? অপশান এ পূর্ব কলকাতার জলভূমি, option B Assam, option C পাচেলা জলভূমি এবং অপশান ডি সুন্দরবন। তাহলে 17 নম্বর প্রশ্ন, আপনাদের যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে অতি বিরল প্রজাতির ফিশিং ক্যাট কোথায় পাওয়া যায়? তাহলে এটা কথ্য হবে না, এখানে মিস্টেক আছে, আমরা এখানে লিখে দিয়েছি কোথায় প্রিন্টিং মিস্টেক, আপনাদের অ্যান্সার করতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। তো চলুন 17 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি প্লাচেলা জলভূমি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 18, সাবডাকশন অঞ্চলে সাধারণত কি থাকে? অপশান এ আগ্নেয় পর্বত বা আগ্নেয় দ্বীপপুঞ্জ, অপশান বি কোনোটি নয়, অপশান সি আগ্নেয় দ্বীপপুঞ্জ এবং অপশান ডি আগ্নেয় পর্বত। তাহলে 18 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, যারা উত্তর করছেন অপশান এ আগ্নেয় পর্বত বা আগ্নেয় দ্বীপপুঞ্জ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, বায়ুমণ্ডলের কত কিমি পর্যন্ত স্ট্রপোস্ফিয়ার বিস্তৃত? Option A 21, option B 25, option C 15 এবং অপশান ডি 17। তাহলে স্ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের কত পর্যন্ত বিস্তৃত সেটা আপনাদের নির্বাচন করতে হবে। 19 নম্বর প্রশ্ন, এ বি সি ডি চারটে উত্তর, আপনারা সঠিক উত্তর পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 19 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন অপশান সি 15, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, 20 নম্বর প্রশ্নে চলে এসেছি। পৃথিবীতে প্রতি সেকেন্ডে মানুষ কি পরিমাণে বন কেটে ধ্বংস করে? তাহলে কি পরিমাণে বন কেটে ধ্বংস করে সেটা আপনাদের নির্বাচন করতে হবে। Option A 3.5 acre, option B প্রায় 1.5 একর, অপশান সি 5.5 একর এবং অপশান ডি 7.5 একর। তাহলে পৃথিবীতে প্রতি সেকেন্ডে মানুষ কি পরিমাণ বন কেটে ধ্বংস করে সেটা আপনারা নির্বাচন করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্নে চলে এসেছি, আপনাদের আজকের শেষ প্রশ্ন। তো চলুন 20 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি প্রায় 1.5 একর, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আগামী ক্লাস, সেটা আগামী দিন সকাল 8টা। আপনারা অবশ্যই আমাদের সকাল 8টা এবং রাতের 8টার যে ক্লাস, সেই ক্লাসগুলোতে অ্যাটেন্ড করুন। আশা করছি এই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। তো আপনারা এখন আপনাদের প্রাপ্ত মার্কস 20 নম্বরে কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করুন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে আপনারা অবশ্যই উল্লেখ করবেন যে আপনাদের আজকে আমাদের এই ক্লাসটা কেমন লাগলো। আপনাদের মতামত আমাদেরকে মোটিভেট করে, তো আপনারা অবশ্যই উল্লেখ করুন আপনাদের মতামত, আর আমরা বুঝে যাব যে আপনারা কীরকমভাবে আমাদের ক্লাসটা অ্যাটেন্ড করছেন, আপনাদের পরিসংখ্যানটা। তো চলুন এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, প্রথম প্রাণের আবির্ভাব কোথায় হয়েছিল? অপশান এ মহাকাশে, অপশান বি নক্ষত্রে, অপশান সি জলে এবং অপশান ডি কোনোটি নয়। আমি আবার বলছি, আপনারা আজকের হোম টাস্কের প্রশ্নটা খাতায় লিখে নেবেন। প্রথম প্রাণীর আবির্ভাব হয়েছিল অপশান এ মহাকাশে, অপশান বি নক্ষত্রে, অপশান সি জলে এবং অপশান ডি কোনোটি নয়। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা এক্ষুনি কমেন্ট লাইনে পোস্ট করুন। আমরা আগামী দিনে ঠিক এই সময় এই ক্লাসে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। পিন্টু মণ্ডল 15-তে 12 পেয়েছে। তারপরে Ranjan Das, thanks sir, excellent class. তারপরে Rajesh Purulia, thank you sir. Madhumita Biswas, okay thanks, nice class. তারপরে Dibakar Das, excellent class. Pintu Mondal, sir EVS কোন book টা ভালো হবে? যে কোনো বই আপনার কাছে যা স্টক আছে সেই স্টকগুলো পড়ে নেন, আশা করছি সেখান থেকেই কমন পেয়ে যাবেন। নতুন বই আগে মার্কেটে বেরোক, তারপরে আপনারা কালেক্ট করবেন। চলে আসছি রিয়া বারিক। রিয়া বারিক 16-তে 14 পেয়েছে। আজকে করলাম 20টা কোশ্চেন, আচ্ছা 4টে কোশ্চেন আপনারা এই ভিডিওটা কম্পিউটার অপারেটর স্ট্রিম ভিডিও হয়ে যাবে, সেখান থেকে 4টে কোশ্চেন দেখে নেবেন। রিয়া বারিক হোম টাস্কের অ্যান্সার, দিবাকর দাস হোম টাস্কের অ্যান্সার, পিন্টু মণ্ডল হোম টাস্কের অ্যান্সার এবং শুভনাথ মুখার্জি বলছে জলে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে আগামীকাল সকাল 8।